ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন।
ধ্যাত, কে শোনে কার কথা। আমার বাসায় এসে গেলাম, আমার বাড়ি এসে গেছে, এবার সরেন নামবো।
রিক্সা থেকে নেমে ভাড়াটা দিয়ে সোজা আমার বাড়ির ভিতরে ঢুকে পড়লো, মনে হয় বাপের বাড়ি।
আমি চুপ করে দাঁড়িয়ে আছি আর ভাবতেছি ভেতরে ঢুকবো কি না।
কি হলো, কি সমস্যা? ভেতরে আয়।
আমি একটা কথা বুঝতে পারছি না, ও আমার পেছন কেন লেগেছে। যাই হোক, ভেতরে গেলাম। মহুয়া কই তুই? এখানে আয়।
আসতেছি, দাঁড়া।
একটু পরে চলে এলো। এনে চকলেট, এবার আম্মুকে বল খেতে দিতে। আমি গোসল করতে গেলাম।
আচ্ছা, কিন্তু একে আবার আনলি কেন?
কেন গো, আমি আসতে পারি না বুঝি?
না পারতো, চলো আমার সাথে খেলবে। এসে ভালোই করেছো, চলো আমার সাথে।
তবে আমাকেও চকলেটের ভাগ দিতে হবে।
আচ্ছা, আমি একা কি এগুলো খেতে পারি? তুমিও খেয়ে পেট ভরে। এখন চলো, আমার বউ পুতুলকে বিয়ে দিতে হবে, চলো চলো।
বলেই ওর হাত টেনে ধরে নিয়ে যেতে লাগলো। কিরে, আম্মুকে বলতে বললাম, আগে বল তারপরে যা।
আচ্ছা।
তারপর গোসল করে ফ্রেশ হয়ে খেতে গেলাম। দেখি আব্বু, আম্মু, পলাশ, মহুয়া, ধানি লঙ্কা সবাই বসে আছে। আমি যেতেই,
নিচে তুলে খা, তুই ওকে খেতে দে।
আচ্ছা এসো, খাইয়ে দিই।
আমি মনে মনে বলতেছি এত আপন হয়ে বাড়ির সদস্য হলো কেমনে। যাই হোক, আমি খেয়ে দিয়ে রুমে গিয়ে একটু গেম খেলে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ বুঝতে পারলাম কেউ আমার মুখের উপর হাত দিয়ে নাড়ছে। তখনই ঘুম ভেঙে গেল। উঠে দেখি ধানি লঙ্কা। আপনি এখানে কি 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 করছেন? ধানি লঙ্কা কোনো কিছু না বলে আমাকে এক প্রকার জোর করে আমার ঠোঁটে ওর ঠোঁট ডুবিয়ে দিল। আমি পারছি না নড়তে, না পারছি কিছু বলতে। হাত দুটা পেছনে নিয়ে যেভাবে ধরে রেখেছে, এক কথায় শিশু নির্যাতন। আমি কি করব বুঝতে না পেরে চোখ বন্ধ করলাম। জীবনে প্রথম আমি কাউকে বা কেউ আমাকে লিপ কিস করলো। এই অবস্থায় নিজেকে কন্ট্রোল করা খুব কঠিন, তাই কিছু না বলে চুপ করে শুয়ে আছি। প্রায় 20 মিনিট পরে ছেড়ে দিয়ে চুপ করে বাচ্চা মেয়ের মতো বসে পড়লো। আমার দিকে তাকাতেই লজ্জা মাখা একটা পাগল করা হাসি দিয়ে রুম থেকে চলে গেল। মিথ্যে বলবো না, হাসিটা ছিল পাগল করার মতো, যে কেউ এক কথায় প্রেমে পড়ে যাবে। যাই হোক, আমি কি করব বুঝতে পারছি না। আমি কি এসব স্বপ্ন দেখছি নাকি অন্য কিছু, তাও বুঝে উঠতে পারছি না।
তাই একটা চিমটি কাটলাম নিজের হাতেই। না, আমি তো স্বপ্ন দেখছি না, কিন্তু ধানি লঙ্কার সাথে আমার কিভাবে আসে যায়? ও বড়লোক ঘরের একমাত্র মেয়ে, ও চাইলে ওর বাবা ওকে চাঁদও এনে দিতে পারবে। আর তাছাড়াও আবার বড়। আমি এখন কি করব বুঝতেছি না। এসব ভাবতে ভাবতেই ফোনটা বেজে উঠলো। রিসিভ করে, হুম বল।
মাঠে আয়।
একটু দাঁড়া আসতেছি বলেই ফোন কেটে মুখে পানি দিয়ে মাঠে গেলাম।
চল চা খাবো।
ওকে চল। তারপর চায়ের দোকানে বসে চা খেতে খেতে ওকে সব খুলে বললাম। ও হাসতে হাসতে পাগল হয়ে গেল। ধ্যাত, আর ভাল লাগে না, থাক বাড়ি যাব।
গেলেই তো ওকে দেখতে পাবি, তাই না? যা যা।
ওই না, কি করবো বল?
ওকে বিয়ে করে নে।
এটা অসম্ভব, ও আমার বড়, আর তাছাড়া বড়লোক বাবার একমাত্র কন্যা।
আমি হলে করে নিতাম।
এরকম আরও অনেক কথা বলে আড্ডা দিয়ে ঘুরে ফিরে রাত 9টায় বাড়ি ফিরলাম। দরজা বের বাজাতেই ধানি লঙ্কা দরজা খুলে দিল। কি ব্যাপার, এখনও যাননি কেন আপনি? সাথে সাথে কলার ধরে আমার।
এতক্ষণ কোথায় ছিলি বল? এতক্ষণ কোথায় ছিলি? ফোন বন্ধ কেন? আর কাউকে না বলে গিয়েছিস কেন বল?
বলেই একটা থাপড় বসিয়ে দিল গালে। আমি কি করব কি বলবো বুঝতে পারতেছি না। ওকে একটু সরিয়ে দিয়ে ভেতরে যেতে দেখে আম্মু, তার মানে আম্মু সব দেখে ফেললো। হায় রে, এবার কি হবে? আম্মুকে দেখে অনেক ভয় হলো। আম্মু, ও এখনও যায়নি কেন?
আমি থেকে যেতে বলেছি তাই।
আমি তো মাঝে মাঝে প্রতিদিন এই সময় বাড়ি আসি, এতে ও আমাকে কেন মারলো?
ঠিকই করেছে। যা, ভিতরে গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নে।
কিছু না বলে ভেতরে গিয়ে ফ্রেশ হয়ে নিজের রুমেই খেয়ে দিয়ে দরজা লাগিয়ে দিয়ে একটু গেম খেলে ঘুমিয়ে পড়লাম। সকালে সিয়ামের ফোনে ঘুম ভাঙলো। তারপর ফ্রেশ হয়ে না খেয়ে কলেজে চলে গেলাম। গিয়ে দেখি সবাই অনেক আগেই এসে গেছে, অনেক সাজুগুজু করে। কি ব্যাপার, সবাই সাজুগুজু করে এত সকাল সকাল, কোনো প্ল্যান আছে নাকি?
হ্যাঁ, ঘুরতে যাব প্রেম যমুনার ঘাটে। তোকে এখনই ফোন দিতে গিয়েছিলাম।
তোরা যা, আমি যাব না।
কেন যাবে না কেন?
নাইমোনা যাবে না। এই বেচারা কিভাবে যাবে?
আমি ওকে ডেকে নিচ্ছি, বলো।
তারপর কালকের ঘটনা সব খুলে বললাম। একজনের দুঃখ যে অন্যজনের কাছে হাসি আর মজা ছাড়া কিছুই না, তা আজ হারে হারে টের পেলাম। কিরে, তোরা সবাই হাসিস কেন?
না ভাই, ঠিকই আছে।
কি ঠিক আছে?
তোর জন্য এটাই পারফেক্ট।
দেখ ফাজলামো না, ও আমার বড়, ওকে লেভেল বুঝে কথা বলিস।
প্রেম ভালোবাসা এসব দেখে হয় না।
মেয়েটা সত্যিই এর প্রেমে পড়ছে।
এই মেয়ে প্রেমে পড়লো কিভাবে? তাও আবার পারভেজের?
এসব কথা বাদ দে।
ওকে চল, দেরি হয়ে গেছে।
তোরা যা দোস্ত, আমার কাছে টাকা নেই, আমি বাড়ি থেকে টাকা আনিনি।
আমরা থাকতে টাকার চিন্তা করিস বলত?
তোরা বড় লোক ভাই, আমার মতো না।
তোমার কত টাকা লাগে আমি দেবো, চলো।
এই পোশাকে যেতে পারবো?
চলো আগে মার্কেটে, সবাই সেম জামা কিনে যাব।
ধ্যাত, সবাই একসাথে, তুই যাবি না তোর বাপ যাবে, চল। না যে উপায় বা কোনো ছলনা করতেও পারছি না, বাধ্য ছেলের মতো যেতে হচ্ছে। তো যাই হোক, সবাই একই রকম সব কিছু কিনে রওনা দিলাম দুটো সিএনজিতে রিজার্ভ করে। আমি যেতে যেতে ভাবতেছি, একদিকে বাড়িতে না বলে বের হয়েছি আর একদিকে ফোনটাও রেখে আসছি। আম্মু চিন্তা করবে না তো, একটা ফোন দিতে হবে।
কিরে, কি ভাবছিস এত?
এ পুরাই চেঞ্জ হয়ে গেছে।
তোদের ফোনটা দে, আমি বাসায় বলে দিই।
নে ধর, যা খুশি কর, কিন্তু মন মরা কেন?
বাসায় না বলে যাওয়াটা ঠিক না।
আরে এ কয় কি ভাই, তুই কি পারভেজ না অন্য কেউ? এই সোহাগ, আমাকে একটা চিমটি কাটতো, আমি কি স্বপ্ন দেখতেছি নাকি?
কেন, কি করেছি?
সত্যি আমিও অবাক হচ্ছি তোর কথা শুনে।
আম্মুকে বলে দেই, বাদ দে এসব। এরপর আম্মুকে ফোন করে দিলাম। প্রেম যমুনা ঘাটে গিয়ে অনেক আনন্দ করলাম, মজা করলাম। সবশেষে ফেরার পথে আমার জানের জন্য কিছু কিনলাম সোহাগের টাকা দিয়ে। যাই হোক, বাড়ি আসতে আসতে প্রায় 11টা বেজে গেল। আমি বাড়ি গিয়ে চেঁচানো শুরু করলাম, কিরে বান্টুসি, কই তুই, ঘুমাইছিস নাকি?
না, তোর রুমে গিয়ে দেখ, মন খারাপ করে শুয়ে আছে।
কেন, কি হয়েছে?
ওর থেকেই শুনে নিস।
ওকে বলেই আমার রুমে গিয়ে দেখি পাগলিটা প্রচুর মন খারাপ। কিরে পাগলি, দেখ তোর জন্য কি কি এনেছি। এ মা, পাগলি কথা কয় না কেন? আচ্ছা বাবা সরি, তোকে ছাড়া আর কোথাও একা একা যাব না। এবার তো হাস। তাও চুপ করে আছে। কিরে কি হয়েছে, কেউ কিছু বলেছে?
হুম।
ওই কে রে, কার এত বড় সাহস আমার জানুকে বকা দেয়?
আম্মু দিছে।
ইয়া আল্লাহ, কেন, কি করেছিস তুই?
রান্না করতে গিয়েছিলাম।
এ মা, তাই তো বকা খেলি কেন?
আচ্ছা ভাইয়া, তুমি বলো না, মাছ তো সারা জীবন পানির ভেতরেই থাকে, তাকে নতুন করে ধোয়ার কি আছে? মাছ ধুইনি বলে অনেক বকা দিয়েছে।
ওই তুই এগুলো কি বলিস? কাল থেকে তুই রান্নাঘরে ঢুকবি না, এখনই এত পাগলামো করার দরকার নেই।
তুমিও বকা দিচ্ছ, যাও, তোমার সাথে কথাই বলবো না। তুই যা ভাগ।
আগে তো দেখ কি কি এনেছি,
দেখি।
দেখার পরে বলে দে আমাকে দে। আগে একটা পাপ্পা দে।
এ শখ কত।
এগুলো একটাও তোর হলো না।
ভাইয়াটা এত রাগ করে কেন?
এই তো লাইনে এলি।
হুম।
তারপর ওকে নিয়ে একসাথে ভাত খেয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে আবার লিখবো গুড নাইট। পরের দিন সকালে ঘুম থেকে উঠলাম। উঠে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে কলেজের দিকে রওনা দিলাম। কলেজে গিয়ে দেখি ক্লাস শুরু হয়ে গেছে, তার মানে আজ অনেক দেরি হয়ে গেছে। তো স্যারের অনুমতি নিয়ে ক্লাসে ঢুকলাম, কিন্তু আশ্চর্য, সানজিদ, সিয়াম, ইউসুফ মানে কাল যারা যারা ঘুরতে গেছিলাম তারা কেউই আসেনি। তাই নিমেষেই মন হয়ে গেল খারাপ। তাই মাত্র একটা ক্লাস করে কলেজে যেখানে বসে আড্ডা দেই সেখানে গিয়ে চুপচাপ বসে থেকে একটু ফেসবুকে ঢুকলাম। একটু পর প্রিয়া এলো।
পারভেজ,
হুম, বলো।
তোমার কি মন খারাপ?
কই না তো।
না মানে ক্লাস করা বাদ দিয়ে এখানে একা একা বসে আছো যে, কিছু হয়েছে নাকি?
না তেমন কিছু না, আজ কেউ আসেনি তো তাই একা একা ভালো লাগছে না, তাই আর কি।
কই সবাই তো এসেছে।
যাদের ছাড়া ভালো লাগে না তারা তো নেই।
ও এবার বুঝেছি।
হুম।
তো একটা কথা বলার ছিল, কিছু মনে করবে না তো?
আরে কি মনে করবো, বলে ফেলো।
না মানে সিয়ামের নাম্বারটা যদি।
হুম, শিওর, কেন না।
Thanks তো দাও।
0172092...
অনেক ধন্যবাদ।
Most welcome.
We are friend.
হাত ধরে। হুম হুম, শিওর। এরই মধ্যে দাঁড়িয়ে কোথা থেকে যেন চলে এলো আর হাতটা সরিয়ে দিয়ে প্রিয়াকে বকা শুরু করলো।
ছেলে দেখলেই গায়ে পড়তে মন চায়, তাই না?
মুখ সামলে কথা বলবে।
কি সামলাবো? আর শুনে রাখ, ও শুধু আমার, ওর দিকে তাকাবি তো তোর চোখ তুলে নিব।
আমরা ফ্রেন্ড, আর প্রিয়া সিয়ামের গার্লফ্রেন্ড, ওর নাম্বার নিতে এসেছিল।
ও আচ্ছা, সরি। কাল বাসায় কাউকে না বলে কোথায় গিয়েছিলি? কলেজেও আসুনি, ফোনও বন্ধ।
সেটা আপনাকে বলতে হবে নাকি? কে আপনি? বলতেই দুগালে দুটো থাপ্পড় দিল। আর দিয়েই আমি কিছু বলার আগে আমার ঠোঁট সকলের সামনে নিজের দখলে নিয়ে নিল। কতক্ষণ ছিল জানি না, তবে আমি ছাড়ানোর চেষ্টা করেছি। একটু পর ছেড়ে দিল। চোখ খুলে দেখি সবাই আমাদের তিনজনকে ঘিরে রেখেছে আর প্রিয়া একরকম লজ্জায় হাত দিয়ে চোখ ধরে আছে।
I love you Parvez, I love you so much. কোনো মেয়ের দিকে যদি তাকিয়েছিস তবে তোর চোখ তুলে নিব।
এটা কলেজ, পড়ার জায়গা, প্রেম করার জায়গা না। দয়া করে আমাকে এসবে জড়াবেন না। আমার পক্ষে কোনো মেয়ের সাথে প্রেম করা সম্ভব না।
আমার মাঝে কি নেই? রূপ, টাকা, কি নেই আমার মাঝে বলো?
আমি দ্বিতীয়বার এসবের মাঝে জড়াতে চাই না। আর তাছাড়া আপনি আমার সিনিয়র, সুতরাং বাচ্চাদের মতো আচরণ করবেন না।
দ্বিতীয়বার মানে?
কিছু না, আসছি বলেই সেখান থেকে রুমে গেলাম। গিয়ে ব্যাগ নিয়ে বাড়িতে চলে এলাম। কেন জানি না কিছু ভালো লাগছে না। গোসল করে রুমে এসে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো ইউনিসের ফোনের জন্য। বিকালে মাঠে ডাকতেছে। সেখানে গিয়েই আগে ওদের ওপর গরম ছাড়লাম, কেন কলেজে আসিসনি ইত্যাদি ইত্যাদি। পরে আড্ডা দিয়ে বাড়ি ফিরলাম আর সবাই মিলে একসাথে খেয়ে দিয়ে রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। একটু পর মনে হলো আমার শরীরের উপর ভারী কিছু একটা ভরে করে আছে। তাড়াতাড়ি চোখ খুলে তো আমি অবাক, এ তো ধানি লঙ্কা। আমার রুমে ধানি লঙ্কা তাও এত রাতে কীভাবে এলো? আপনি এখানে কিভাবে এলেন?
কেন? দরজা দিয়ে পায়ে হেঁটে।
আমি না আপনাকে বলেছি যে আমার পেছনে লাগবেন না, আর এইসবের মধ্যে আমি জড়াতে চাই না।
ও, এই ফেসবুকে প্রেম, এক বাচ্চার মায়ের কথা খুব মনে পড়ছিল বুঝি?
এসব ফালতু কথা রাখেন আর যান এখান থেকে
Okay, bye bye.
বলে কি জানি করলো, আমার আর কিছু মনে নেই। সকালে ঘুম থেকে উঠে দেখি পাগলিটা আমার বুকে মাথা দিয়ে শুয়ে আছে। আমার কোলবালিশ ছাড়া ঘুম হয় না, তাই হয়তো ওকে জড়িয়ে ধরেছিলাম। আর একে নিষ্পাপ বাচ্চার মতো লাগছে আমার বুকে, তাই আমিও ঘুমানোর ভান করে ওকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। একটু পর দেখি আম্মু দরজা ধাক্কা দিচ্ছে। আমার তো গলা শুকিয়ে কাঠ হয়ে যায় যা এমন ভাব, তাই ধানি লঙ্কাকে ছেড়ে দিয়ে ঘুমানোর ভান করলাম। তখনই ধানি লঙ্কা উঠে দরজা খুলে দিল আর আমি ঘুমানোর ভান করে শুয়ে থাকলাম। দেখি কি বলে আম্মু, আজ আমি শেষ।
মা, তুমি কখন এলে? আর বাসার সবাই কেমন আছে?
কাল রাতে এসেছি, আমি আসবো না। আপনার ছেলের জোর করে না এসে আর পারলাম না।
কি বলো, তার মানে সারা রাত তোমরা একসাথে ছিলে?
হুম আব্বু।
না, এটা ঠিক না, লোকে জানতে পারলে কি ভাববে?
কে কি বলবে শুনি? বাড়ির বউ বাড়িতে আসবে, স্বামীর সাথে থাকবে, এতে কার কি বলার আছে?
মা, কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে? তোমার বাবা যদি এসব জানতে পারে কি হবে একবার ভেবে দেখেছো?
কি হবে বেয়াই?
এই কি করছেন? চলুন ওই দিকে যাই, ও ঘুমাক।
এসব কি হচ্ছে আমার মাথায় কিছুই ঢুকছে না। যাই হোক, এটা কিছুতেই সম্ভব না, বাড়ি থেকে পালাতে হবে। যাই ফ্রেশ হয়েই বের হতে হবে। গিয়ে ফ্রেশ হয়ে কাউকে কিছু না বলে পেছনে গেট দিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু এখন কোথায় যাব, কোথায় থাকবো কিছু ভেবে পাচ্ছি না। তাই আব্বুকে ফোন দিয়ে সব জানালাম। আব্বু বলতেছে চিন্তার কারণ নেই, তুই যা চাস তাই হবে। যাক, তাও আসলাম। এবার বন্ধুদের সাথে দেখা করে সব খুলে বললাম আর একটা প্ল্যান করলাম। প্ল্যানটা হলো এই যে, ইশরাত আমাদের বাসায় এসে বলবে আমি পারভেজকে ভালোবাসি, পর সেও আমাকে ভালোবাসে, আর ও শুধুই আমার, নয়তো আমি নিজেকে শেষ করে ফেলবো বলে আমি বাড়ি গেলাম। সবাই পাকা কথা ঠিক করে নেবে। এমন সময় আব্বু এসে হাজির।
একে এখন বিয়ে দেব না, আগে নিজের পায়ে দাঁড়াক, তারপর ভাবা যাবে।
সেটা নিয়ে আপনি ভাববেন না, আমি আপনার ছেলেকে প্রতি মাসে 50,000 টাকা করে দেব।
আমি এতেও রাজি না, আমার কথাই শেষ কথা। এখন বিয়ে দিয়ে ওর জীবন শেষ করতে চাচ্ছি না।
একটু এইদিকে আসুন।
একটু আড়ালে গিয়ে কি বোঝালো কে জানে, আব্বু রাজি হয়ে গেল। কিন্তু এখনও ইশরাত আসছে না কেন? এত দেরি করছে কেন? ধ্যাৎ। যাক, একটু পরেই ইশরাত এসে গেল। এবার জমবে খেলা।
পারভেজ, উঠে এসো এদিকে।
একটু দাঁড়াও।
দাঁড়ানোর সময় নেই, চলো আমার সাথে।
তোর এত বড় সাহস, তুই আমার ভালোবাসার দিকে হাত বাড়াস? আজ তোর একদিন কি আমার একদিন।
পারভেজ, তোমার গায়ে তো গরম কেন? তোমার তো এখন অনেক জ্বর।
না, আমি ঠিক আছি।
কই দেখি দেখি, এ তো সত্যিই জ্বরে পড়ে যাচ্ছে।
আচ্ছা, আজ এখানে এত মানুষ কেন? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
হুম, ভালো। কিন্তু আপনি এখানে? কোনো কিছু হয়েছে নাকি?
আমি মনে মনে বলতেছি, মনে হয় জানেই না, অবুঝ বালিকা মনে হয়, ন্যাকামি দেখে বাঁচি না।
আজ পারভেজের সাথে নাইমানার বিয়ে।
কিন্তু এটা কিভাবে সম্ভব?
মানে কি বলতে চাইছো তুমি?
স্যার, আপনি নিচে ওর কপালে হাত রেখে বলুন যে আজ বিয়ে দেওয়া উচিত কিনা।
স্যারও তাই শুনে কপালে হাত দিয়ে বলতেছে, তোমার তো অনেক জ্বর, কিন্তু এত জ্বর হলো কি করে? ভয়ে।
মানে ভয়ে মানে কি?
এই দেখি দেখি কি হয়েছে।
পানিপট্টি দিয়ে দাও, পানিপট্টিতে কাজ হবে না, একে হাসপাতালে নাও।
হুম বাবা, তাই করো।
এর যে অবস্থা, একে নিয়ে হাসপাতালে না নিয়ে যাওয়াই ভালো।
মানে কি?
মানে এই যে, ডাক্তারকে ডেকে পাঠাও।
ইসরাত ঠিকই বলেছে।
স্যার, আমার কিচ্ছু হয়নি, মাঝে মাঝে আমার এমন গা গরম হয়ে থাকে, একটু পর সেরে যায়।
মানে কি বলছো এসব? কতদিন ধরে?
অনেকদিন ধরেই, এই তো প্রায় 3-4 বছর থেকে।
তো আমাকে এতদিন কিছু বলিস নাই কেন?
আম্মু, মাঝে মাঝে রাতে হয় আর সকালে ঠিক হয়ে যায়, তাই তো কিছু বলিনি। কেন জানি না আজ দিনের বেলা হলো। যাই হোক, চিন্তা করো না, বাদ দাও এসব।
বাদ দিব মানে কি? তুমি চুপ করে থাকো। ডাক্তার এলো বলে।
কিছু খাবি?
পানি।
এই মহুয়া, তাড়াতাড়ি তোর ভাইয়ের জন্য পানি নিয়ে আয়।
তুমিও না, পলাশকে বলো।
একটু পরে পলাশ পানি নিয়ে এলো, আমি পানি খেলাম। এরই মধ্যে ডক্টর এসে হাজির। তারপর ডাক্তারকে সব খুলে বললো স্যার। ডাক্তার সব কিছু দেখে কিছু ওষুধ দিয়ে গেল আর বলে গেল এর বিশ্রামের প্রয়োজন। তাই সবাই একে একে আমার বাসা থেকে চলে গেল, কিন্তু ধানিলকা আর ইশরাত কিছুতেই গেল না। আম্মু, আমি ঘুমাবো।
না, আগে ভাত খেয়ে ওষুধগুলো খেয়ে নে, তারপর ঘুমা।
ওকে, তুমি খাইয়ে দাও। তারপর আম্মু আমাকে খাইয়ে দিল। এরপরই ইশরাত আর ধানি লঙ্কা একসাথে বলে উঠলো, আম্মু আমাকে খাইয়ে দেবেন না?
হুম মা, অবশ্যই, তোমরাও তো আমার মেয়ে।
এটা শুনে ধানি লঙ্কা মনে হয় অনেক রেগে গেল। আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। সন্ধ্যায় ঘুম ভাঙলো। উঠে দেখি ধানি লঙ্কা আমার মাথার কাছে বসে আমার মাথার চুল বুলিয়ে দিচ্ছে, হাত বুলিয়ে দিচ্ছে। এই কি করছেন আপনি?
কি আবার, স্বামীর সেবা যত্ন করছি।
আম্মু, ও আম্মু, কই তুমি?
হুম, বলো।
আমি বাইরে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে। একে আর ইশরাতকে বাড়ি থেকে যেতে বলো।
ইসরাত তো চলে গেছে, আর একে এর বাবা এসে নিয়ে যাবে।
ওকে, আমি একটু বাইরে যাই।
এ কি, তোর জ্বর কমেছে?
হুম।
কই দেখি।
বলে ফ্রেশ হয়ে ইউসুফ, সিয়াম, সোহাগ সবাইকে ফোন দিয়ে চায়ের দোকানে আসতে বললাম। বলেই একটু বের হলাম। একটু পর সেখানে গিয়ে দেখি সব হাড্ডি এসে হাজির, সব বজ্জাতের হাড্ডি।
কী রে, তোর নাকি মাঝে মাঝে
আরে বাদে তো, ওটা কোনো ব্যাপার না।
মামা, বিয়ের কি হলো?
আরে শালা, তুই এসেছিস বিয়ে নিয়ে, যা তুই কর বিয়ে।
প্রিয়া তো রাজিই হচ্ছে না।
ঝগড়া বাদ দে। মামা, পাঁচটা চা দেন, আজ আমিই খাওয়াবো।
তাই নাকি রে?
মামা, সোহাগের হয়তো আজ কোনো স্পেশাল একটা ডে।
ওই না, আমি খাওয়াবো, আজ আমার ইচ্ছে পূরণ হয়েছে। সবাই একসাথে বললো, ঠিক আছে নে। এই মামা দেন তো। সবাই একসাথে চা খেতে খেতে অনেক গল্প হলো। আমার পেট কেন জানি অনেক ব্যথা করতেছে রে।
মামা, বেবি টেবি হবে নাকি আবার?
মজা না রে সত্যি।
এসব সময় ফাজলামো ঠিক না।
হ্যালো।
এই কই তুমি? আমার সাথে দেখা করো তাড়াতাড়ি।
আমি এখন রাস্তায় চায়ের দোকানে আছি, আর এখন পেট ব্যথা করতেছে, আমি বাড়ি যাব, সরি।
না, একটু দাঁড়াও, আমি আসছি।
মামা, কে রে?
ইশরাত।
কি বলে?
এখানে আসতেছে।